বিএনপি ও জামায়াত দুই দলই সাম্প্রদায়িক, আদর্শের কারণে কেউ কাউকে ছাড়বে না। সকালে সচিবালয়ে আলাদা অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন সড়কমন্ত্রী ওবায়দুল কাদের ও তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তাদের মতে জামায়াতের বিশ দলীয় জোট ছাড়ার গুঞ্জন রাজনৈতিক কৌশল মাত্র।
সমসাময়িক rajniti নিয়ে সচিবালয়ে ব্রিফিং করেন সড়কমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আদর্শগত দিক থেকে জামাত বিএনপি এক, দুই দলই সাম্প্রদায়িক। কৌশলগত কারণে জোট ছাড়ার কথা বললেও আসলে কেউ কাউকে ছাড়বে না।
আদর্শগতভাবে জামাতও বিএনপিকে ছাড়বে অথবা বিএনপি জামাতকে ছাড়বে, এমনটি আমার কাছে, আমার হিসেবে এটা আসে না।
দেশ স্বাধীন করে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে
তথ্যমন্ত্রী হাসান মাহমুদও মনে করেন, বিএনপিকে ছাড়া জামাতের জন্য সহজ হবে না, তাদের সম্পর্ক আদর্শগত।
তাদের সাথে তারা ঐক্য, তাদের যে ঐক্য এটা তাদের আদর্শিক ঐক্য। বাহ্যিকভাবে তারা আলাদা হওয়ার কথা বললেও প্রকৃতপক্ষে তারা কখনো আলাদা হবে না। গ্রহণ করতে পারে।
তথ্যমন্ত্রী আরও বলেন, অপরাধ স্বীকার করে khaleda zia রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইলে মুক্তি পেতে পারেন।
এখন তারা সেটা করবে কি করবে না এই প্রশ্ন এখন এই মুহূর্তে অবান্তর, কারণ বিএনপির পক্ষ থেকে তারা বেগম khaleda জিয়ার সমস্ত দোষ স্বীকার করে মার্জনা প্রার্থনা করবেন কি করবেন না সেটি হচ্ছে।
তার মুক্তির বিষয়ে প্রধানমন্ত্রীর কোনো এখতিয়ার নেই। Ariful Islam Mithu, Independent News, Dhaka.
সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক দমনে সজাগ থাকতে আনসার ও ভিডিপিকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে গাজীপুরের শফিপুরে বাহিনীর উনচল্লিশতম জাতীয় সমাবেশে তিনি এ নির্দেশ দেন। এ সময় সামাজিক নিরাপত্তা নিশ্চিতের অংশ হিসেবে আমার বাড়ি আমার খামার প্রকল্প বাস্তবায়নের কথাও জানান সরকার প্রধান।
প্রতিষ্ঠার পর থেকে গ্রামাঞ্চলে নিরাপত্তা ও শান্তি রক্ষা সহ আর্থসামাজিক উন্নয়নে কাজ করছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীটির উনচল্লিশতম জাতীয় সমাবেশে যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. সরকার প্রধানকে দেয়া হয় গার্ড অব অনার। পরে প্যারেড ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। জাতীয় সমাবেশের কুচকাওয়াজ শুরুর পর মঞ্চে দাঁড়িয়ে অভিবাদন গ্রহণ করেন প্রধানমন্ত্রী। বাহিনীর নারী সদস্যরা মনোজ্ঞ ডিসপ্লের মাধ্যমে স্বাধীনতার ইতিহাসের পাশাপাশি উন্নয়নের নানা চিত্র তুলে ধরেন। সেবা ও সাহসিকতা স্বীকৃতিপ্রাপ্ত বাহিনীর সদস্যদেরকে ব্যাজ পরিয়ে দেন সরকার প্রধান। পরে প্রধানমন্ত্রী তার দিক নির্দেশনামূলক বক্তব্যে দেশ ও বাহিনীর উন্নয়নে তাঁর সরকারের সাফল্যের চিত্র তুলে ধরেন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করতে গিয়ে পাঁচজন আনসার সদস্য জীবন দিয়েছেন। তাদেরকে আজকে সমাবেশে আমরা মরণোত্তর সাহসিকতা পদক দিয়েছি কিছুক্ষণ আগেই। আইন শৃঙ্খলা ও জননিরাপত্তা রক্ষা, জঙ্গিবাদ ও মাদক প্রতিরোধে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে।
সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদকের বিরুদ্ধে নিজের শক্ত অবস্থানের কথা জানিয়ে আনসার ও ভিডিপিকে প্রস্তুত থাকার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
মাদক, জঙ্গিবাদ এবং সন্ত্রাস প্রতিরোধে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে এবং কোনো জমি যেন পতিত না থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা একটা প্রজেক্ট দিয়েছি, একটি বাড়ি এক খামার।
আনসার বাহিনীর অবদানের কথা স্মরণে এনে দেশের উন্নয়নে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান সরকার প্রধান।
এই একটি বাড়ি একটি খামারের নাম আমি পরিবর্তন করে এখন আমার বাড়ি আমার খামার, অর্থাৎ যার যার বাড়ি যার যার সম্পদ নিয়ে তিনি একটি খামার তৈরি করে তারা কোঅপারেটিভের মাধ্যমে তাদের জন্য সচ্ছলতা আসে। এই ক্ষেত্রে আনসার ভিডিপি যেহেতু আপনাদের ট্রেনিং আছে, আপনারা এক্ষেত্রে আরও ভূমিকা রাখতে পারেন এবং ইতিমধ্যে আমি নির্দেশ দিয়েছি যে আনসার ভিডিপিকে এর সঙ্গে সম্পৃক্ত করবার জন্য।